নমস্কার বন্ধুরা, আজকের গল্প ঘোড়া ও ঘোড়সওয়ার। একটা ঘোড়া ছিল। সে তার বাসার কাছাকাছি একটি মাঠে ঘুরে ঘুরে ঘাস খেত। সেখানে সে একাই ঘুরত, কেউ তাকে বিরক্ত করত না। সে ইচ্ছে মতো ঘাস খেত, ইচ্ছে মতো ঘুরে বেড়াতো। বেশ সুখে দিন কাটছিল তার। কিন্তু এ সুখ তার বেশি দিন স্থায়ী হলো না। কয়েকদিন বাদেই কোত্থেকে একটা হরিণের উদয় হলো। সে এসে এই মাঠে চড়তে শুরু করলো। হরিণটা মহাবিচ্ছু, সে তো একে ঘাস খেয়ে নেয়, তার উপরে যেগুলো বাকি থাকে সেগুলোও নষ্ট করে দেয়। ঘোড়া তো খুব মুশকিলে পড়ল, তার খাওয়া দাওয়ার বেশ অসুবিধা হয়ে গেল। এমতো অবস্থায় ঘোড়াটা মনে করলো যেভাবে হোক হরিণটাকে জব্দ করতেই হবে। ঘোড়াটা এবার হরিণটাকে ধরতে ছুটোছুটি করতে লাগলো, কিন্তু কিছুতেই এঁটে উঠতে পারল না। অবশেষে যখন প্রায় দমছুট হবার অবস্থা, তখন সে কাছাকাছি একজন মানুষকে দেখতে পেল। ছুটতে ছুটতে মানুষের কাছে গিয়ে সে বলল, ভাই, এই হরিণটা আমার অনেক ক্ষতি করছে, একে উচিত শিক্ষা দিতে না পারলে আমার শান্তি হচ্ছে না। তুমি যদি একটু আমায় সাহায্য করো তাহলে আমার বড় উপকার হবে। দেখো তো ভাই, তুমি কিছু করতে পারো কি না। মানুষ এদিকে বহুদিন ধরে চাইছে ঘোড়াকে বশ মানাতে, কিন্তু কিছুতেই পারছিল না। ঘোড়া এত দ্রুতগামী, সুঠাম চেহারা, শক্তপোক্ত প্রাণী যে মানুষ শক্তিতে তার সঙ্গে পেরে উঠত না। অথচ ঘোড়াকে পোষ মানাতে পারলে তার বড়ই সুবিধা হতে পারে। ঘোড়ার আহ্বানে শুনে তো মানুষটি যেন হাতে চাঁদ পেল। সে ঘোড়াকে বলল, ঠিক আছে, এতে তার ভাবনার কি? তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমি অনায়াসে ওই হরিণকে জব্দ করতে পারি। ঘোড়া তখন বলল, ভালো কথা, তা আমায় কি করতে হবে বলে দাও। মানুষটা তখন বলল, তোমার মুখে লাগাম দিয়ে আমাকে তোমার পিঠে চড়তে দাও, তাহলে আমি অস্ত্র নিয়ে তোমার ওই শত্রু হরিণকে মেরে ফেলতে পারি। ঘোড়া বলল, বেশ ভালো কথা। এই বলে সে মানুষকে তার পিঠে চড়তে দিল। মানুষটি তার পিঠে চড়ে বসল বটে, তবে হরিণকে আক্রমণ করার কোনো চেষ্টাই করল না। সে সোজা ঘোড়ার পিঠে চড়ে নিজের বাড়ির দিকে চলে গেল। সেই থেকে মানুষ ঘোড়াকে পোষ মানিয়ে নিজের কাজে ব্যবহার করতে শুরু করলো। নিজের দোষে নিজেই মরে। নমস্কার।